আজকে জুন মাসের 19 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমরা আছি আমাদের কেদারনগর কাশীপুর বেলগাছি সংলগ্ন প্যানেলের পাড়ে দাঁড়িয়ে। একটা বিষয় বলতে চাচ্ছি যে বর্তমানে আমরা এই যে যারা গুরুবাদী ধারায় আছি, আদম কবাই সেজদাকারী সম্মুখ গুরু রসুলকে বিশ্বাস করি রসুল হিসাবে, সেখানে আদম কবাই সেজদার মাধ্যমে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ভিতরে সঙ্গে আল্লাহ বিশ্বাস করে সেজদা ভক্তি দিই। এটা হচ্ছে আমাদের একটা ধর্মীয় দৃষ্টিভঙ্গি। একটা দল, এরা হচ্ছে একটু চুলদাড়ি মোছ রাখে, এরা জয়গুরু বলে, এরা বাদ্যযন্ত্র বাজায়, এরা জন্মান্তরবাদে বিশ্বাসী। আমরা যারা আছি এরকম গুরুবাদী ধারার এই ধর্মটার সাথে বর্তমান প্রচলিত এজিপি ইসলামের যে ধারা আছে, এরা টুপি পাগড়ি জুব্বা মোচকাটা, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আদম কবাই সিদ্ধা বিরোধী, এই ধরনের দুই পক্ষের সাথে অনেক সময় মানসিকভাবে দ্বিধাদ্বন্দ্ব, হ্যাঁ, এরকম বিরোধিতা এবং চরম পর্যায়ে চলে যায়। এমনটা দেখা যায় না? যেমনটা আমরা মাহফিল করতে গেলে অহেতুকভাবে আমাদের বাদ্যযন্ত্র ভেঙে দিচ্ছে, আমাদের সাউন্ড বক্স ভেঙে দিচ্ছে, আমাদের পুলিশ এসে হয়রানি করছে, আমাদের অনুষ্ঠান করতেই যায় না। গত কয়েকবারে এমনটাই হয়েছে। তো সেক্ষেত্রে আমি দেখলাম যে এরা আমাদের ভিতরে, আমরা সম্মুখ গুরুকে রসুল বিশ্বাস করছি এবং কোরআন গবেষণা করে দেখলাম রসুল ব্যবস্থা সার্বক্ষণিক। এবং কোরআন থেকে দেখা গেল কি যে সূরা ইমরানের 81 নম্বর আয়াত অনুসারে এক একজন নবী এক একজন রসুলকে রেসালত দিয়ে সাহায্য করে যাবে রসুল হিসাবে। সেই ক্ষেত্রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে হযরত আলী রসুল হয়ে গেল। এভাবে রসুল ব্যবস্থা চলে আসছে, যার যার গুরু তার তার রসুল। এবং কোরআন থেকে আমরা এটা প্রমাণ করলাম রসুলের ব্যবস্থাপনার ভিতরে দুই ধরনের রসুল, একটা নবী এবং রসুল। হ্যাঁ, এরা আরসালনা রসুল, আল্লাহ পাকের কাছ থেকে সরাসরি প্রেরিত। আর একটা হচ্ছে বাআসা রসুল, যা নবীর কাছ থেকে রেসালত প্রাপ্ত বা রেসালত প্রাপ্ত মুমিনদের ভিতর থেকে রেসালত প্রাপ্ত রসুল। এই রসুল ব্যবস্থা সার্বক্ষণিক। বর্তমানে আদম কবাই সেজদাকারী সম্মুখ গুরুগণ আমরা রসুল হিসাবে বিশ্বাস করছি, রসুলের দাবি করছি। এই রসুলের সাথে যারা বিরোধিতা করছে, এই রসুলকে যারা কষ্ট দিচ্ছে, তাদের ব্যাপারে আয়াত আসলো কি? প্রকৃতপক্ষে যদি সত্যিকার অর্থে আল্লাহ পাকের কোরআন মোতাবেক আমরা যারা গুরুবাদী ধারে আদম কবাই সেজদাকারী সম্মুখ গুরু রসুল হিসাবে প্রচলিত ধর্মের সাথে রসুল বলে বিশ্বাস করে আমরা একটা ধারা চালু করেছি। হ্যাঁ, আপনার নামটা কি যেন?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক আসছে নীলফামারী জেলার জলঢাকা থানার থেকে। তো যাই হোক, আমরা যারা রসুল হিসাবে দাবি করছি, রসুল হিসাবে বিশ্বাস করছি, ভক্তরা রসুল হিসাবে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর ভিতরে বিশ্বাস করে সেজদা করছে, এই বিশ্বাসীদের ক্ষেত্রে এক শ্রেণীর মানুষ এই রসুলের সাথে বিরোধিতা করছে, বিভিন্নভাবে হয়রানি করে এদেরকে কষ্ট দিচ্ছে।
এক্ষেত্রে আমি দেখলাম সূরা আহজাবের 57 নম্বর আয়াতে বলছে, যারা এরকমভাবে আল্লাহ রসুলকে কষ্ট দেয় দুনিয়াতে এবং আখেরাতে তাদেরকে তারা অভিশপ্ত, লান্নতপ্রাপ্ত এবং তাদের জন্য মহাশাস্তির ব্যবস্থা আছে। দুনিয়াতে এবং আখেরাতে এদের জন্য মহাশাস্তির ব্যবস্থা রয়েছে। তাই আমি বলি, আপনারা যারা এখনো আদম কবাই সেজদাকারী সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করেন নাই, বিরোধিতা করছেন, যদি বায়াত গ্রহণ নাও করেন, বিরোধিতা করে লান্নতপ্রাপ্ত হবেন না। তাই তো হুসাইন, আমাদের সাথে অনেক বিরোধিতা করছে না, আমাদের ধর্ম তো বিশ্বাস করছেই না, আবার বিভিন্নভাবে হেনস্থ করছে, হয়রানি করছে, কষ্ট দিচ্ছে। এই কষ্ট দেওয়ার কারণে তারা তাদের ধর্ম তো বাতিল হয়ে যাচ্ছে এবং তারা লান্নতপ্রাপ্ত হচ্ছে। তা বর্তমানে আমাদের গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় দেখি, আমরা প্রতিনিয়ত কোরআন থেকে বলছি, এই কোরআনের কথা তারা শুনতেই চায় না, কোরআনের কথা তাদের ভিতরে শোনেই না এবং মনে হয় যে তারা এদিকে ভ্রুক্ষেপই করছে না, তারা কি একটা হাদিস নিয়ে সমস্ত কথাবার্তা বলে। তো আমি এই বৃষ্টিময় পড়ন্ত বিকালে সাধারণ মানুষকে বলি যে কোরআনের মধ্যে যে সমস্ত কথাগুলো আছে, সূরা জাসিয়ার 8-9 নম্বর আয়াতের ভিতর দেখবেন, যাদেরকে কোরআন বলার পরও তারা এরকমভাবে ভ্রুক্ষেপ করে না, তারা এরকম মনে হয় যে এটা শোনাই নাই। এই ধরনের মানুষ কোরআন প্রত্যাখ্যানকারী। এদের এই কোরআন প্রত্যাখ্যানকারী মানুষের জন্য শাস্তি রয়েছে। তো বর্তমান সমগ্রগণ রসুলের সাথে যারা বিরোধিতা করছে, এই বিরোধিতা করার কারণে, কষ্ট দেওয়ার কারণে তারা লান্নত হয়ে যাচ্ছে। পৃথিবীর সকল মানুষকে আমি সমগ্র রসুলের সাথে বিরোধিতা না করার স্বার্থে বলি, আদম কবর সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে প্রকৃত হুসাইনি মুসলমান হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।